নিয়েই কিন্তু বাড়ির দিকে তারা রওনা হচ্ছেন। আমরা একটু জানার চেষ্টা করব যে আপনারা বাড়িতে কেন যাচ্ছেন? যেহেতু আমরা জানতে পেরেছি যে 4 দিনের ছুটি আছে, এই ছুটির জন্যই কি যাচ্ছেন নাকি নির্বাচন উৎসবমুখর পরিবেশ তৈরি করতে, নির্বাচনকে উৎসবমুখর পরিবেশ তৈরি করতে কি আপনারা যাচ্ছেন?
আসসালামু আলাইকুম। আমরা নির্বাচন উপলক্ষে যাচ্ছি, 4 দিন ছুটি আছে, নির্বাচনের ছুটির কারণে যাচ্ছি বাসায়। সিরাজগঞ্জ এক্সপ্রেস ট্রেনে সিরাজগঞ্জ জেলা যাত্রী এতে নামবে, বাজার স্টেশন নামবো।
এর আগেও নির্বাচন হয়েছে, তখন
না, তখন ওইরকম ভিড় দেখি নাই। তখন ক্ষমতা ছিল একজন, সেজন্য আরো ই হয় নাই, এটার জন্য ভিড় ছিল। আগে তো নির্বাচন
প্রথম এর আগে দিতে পেরেছেন,
না, প্রথম
কেন দিতে পারেন?
মানে তখন নেই, এবার নতুন হয়েছে এই জন্য।
ভোটারই হয় নাই।
দর্শক, আমরা কথা বলছিলাম ট্রেন করে যাওয়া যেসব যাত্রীরা রয়েছে তাদের সাথে কথা বলছিলাম, জানার চেষ্টা করছিলাম। আমরা আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করব যে এই ট্রেন যোগেই কিন্তু বিপুল পরিমাণ সাধারণ নাগরিক যারা রয়েছেন তারা কিন্তু, যারা বিশেষ করে ঢাকা শহরে বসবাস করেন, তারা কিন্তু এই ট্রেন যোগে কমলাপুর রেল স্টেশনের এসে কিন্তু তারা বাড়িতে যাচ্ছেন। বিশেষ করে সিরাজগঞ্জে ছেড়ে যাওয়া এই ট্রেনে আপনারা দেখতে পাচ্ছেন যে কেমন ভিড় কিন্তু এখানে লক্ষ্য করা যাচ্ছে। এখানে জায়গা নেই, দাঁড়ানোর জায়গা পর্যন্ত নেই। ঠিক সেই জায়গাটিতেও কিন্তু এই যাত্রীরা তারা শুধুমাত্র যে বাড়িতে যাবে, ভোট দিবে এমন একটি প্রত্যাশা নিয়েই কিন্তু তারা ঢাকা থেকে তারা রওনা হয়েছে। আপনারা এভাবে কষ্ট করে কেন ঝুলে ঝুলে যাচ্ছেন একটু বলতে?
দিতে যাইছি, ভোট দিতে যাচ্ছি। তাহলে সরকার যদি আরো ভালো একটা ই করতো, এত বিড়াবিড়ি হতে একটা নিরাপত্তা ভালোভাবে দেওয়া পারতো, সুন্দরভাবে ভোট দেওয়া পারতো। এত কষ্ট করে যা ভোটটা দেওয়া আঙ্গুর তো কষ্ট হইতেছে।
ভোট তো এর আগের বারও দেওয়ার কি সুযোগ পান নাই?
না না, আমি তো এর আগে বার দেই নাই। এখন এটা মনে করেন সুযোগ পাইছে একটা, যে আমরা এতদিন বছর দিতে পারি না, এবার এই জন্য আমরা সুযোগ পাই নাই, তখন যাওয়ার আগে এই কেন্দ্র ভোট হয়ে গেছে গা, এই কারণে আমরা দিতে পারি নাই। এখন আমরা সুযোগ পাইছি যে এখন কোনো গ্যাম জামাবো না, কেন্দ্র মধ্যে ই হবো না, এই কারণে এখন ভোট দিব আমরা। কারণ এই কারণে আমরা সুযোগ পাবে আমরা যাইতে চাইছি। এখন আমরা এই ট্রেনে আইসা দেখি যে অনেক ভিড়, আমরা যাইতে পারতাছি না, এটা হয়রানি হইতাছি।
এভাবে এত কষ্ট করে ঘর্মাক্ত অবস্থায় ঝুলে ঝুলে যাচ্ছেন, কেমন লাগছে আসলে?
খারাপ, খুবই খারাপ। এই দুঃখ কাকে জানাবো, কাকে জানাবো বলেন? আপনি এটার উত্তর দিয়ে দেন ভাই। খুবই খারাপ।
কেন যাচ্ছেন বাড়িতে?
এই ভোটের জন্য, ভোটের জন্যই যাচ্ছি, কিন্তু কোনো ইয়া নাই। ঘাম ছুটে গেছে শীতের ভিতরেই।
ভোট তো এর আগেও হয়েছে, তাহলে এই ভোটটাকে এত বেশি গুরুত্ব কেন দিচ্ছেন?
এই ভোটটা দিচ্ছি, এত বছর দিতে পারি নাই, বাসায় গিয়ে পৌঁছাইছি, কয় ভোট হয়ে গেছে, এখন তার সুযোগ নাই, তার সুযোগ নাই। এখন ভোট সবাই দিতে পারতেছে ফ্যামিলি নিয়ে, ফ্যামিলি আগে পাঠাই দিছি, এখন নতুন করে আমি যাচ্ছি, এই আর কিছুই না।
কি প্রত্যাশা করেন আগামী ভোটে? ভোট কি আগের মতোই হবে?
না না, এখন সুস্থভাবে হবে দেখি, এই জন্য আমরা সবাই আশা রাখছি।
যেমনটি সাধারণ যাত্রী যারা কিন্তু এই ট্রেনে যাচ্ছেন, খুব কষ্ট করে ট্রেনে ঝুলে যাচ্ছেন, তারা কিন্তু তাদের সাথে আমরা কথা বলে যেটুকু আমরা জানতে পারছি যে এই এর আগেও কিন্তু ভোট দেওয়ার হলেও ভোট দেওয়ার সুযোগ কিন্তু সবার হয়নি। কেননা বিশেষ করে আমরা জানাতে চাই যে গত যে দশম, একাদশ এবং দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে কিন্তু এক ধরনের অবাধ নিরপেক্ষ নির্বাচনের কারণে কিন্তু অনেকটাই ক্ষুব্ধ ছিল তরুণ ভোটাররা, বিশেষ করে সাধারণ যাত্রী, সাধারণ ভোটার যারা রয়েছে, তরুণ ভোটার থেকে শুরু করে যারা বিগত কয়েক বছর কিন্তু ভোট তারা দিতে পারে নাই, এমন আক্ষেপও তারা কিন্তু করেছে। আর নতুন ভোট বিশেষ করে এই 12 তারিখের নির্বাচনে তারা উৎসবমুখর পরিবেশ তৈরি করার জন্যই মূলত এই 12 তারিখের নির্বাচনকে তারা অংশগ্রহণমূলক নির্বাচন হিসেবেই তারা দেখছে এবং উৎসবমুখর আমেজে তারা কিন্তু কষ্ট করে আপনারা দেখতে পাচ্ছেন যা সত্ত্বেও কিভাবে সবাই কষ্ট করেই আমরা একটু কথা বলব যে আপনারা কষ্ট করে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছেন, আসলে কেন যাচ্ছেন?
আমরা আছি ভোট দিতে, ভোট দিতে এসেছি, ভোট দেন,
আমরা ভোট দিতে যাচ্ছি।
বলেন, ওখান থেকে বলেন, ওখান থেকে বলেন।
ভাই কাছে দেন, ভাই বলুন, বলেন।
দর্শক,
আমাদের রাজনৈতিক অধিকার আমরা ই করতে যাচ্ছি, অধিকার আদায় করতে যাচ্ছি।
দর্শক, আপনারা যেমন জানেন যে আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যাচ্ছে সাধারণ নাগরিকের মধ্যে। বিশেষ করে ঢাকা শহরে থাকা যেসব সাধারণ নাগরিকরা রয়েছেন তারা কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে তারা অংশগ্রহণমূলক এবং অংশগ্রহণমূলক নির্বাচন বলেই তারা কিন্তু বিবেচনা করছেন। বিশেষ করে এই একই দিনে নির্বাচনের দিনে কিন্তু হ্যাঁ ভোটের আয়োজন, হ্যাঁ না ভোটের আয়োজন করা হয়েছে, যেটাকে গণভোট বলা। গণভোটে তারা অংশগ্রহণ করার জন্যই, আর বিশেষ করে বাংলাদেশের ইতিহাসে এই দ্বিতীয়বারের এই গণভোটে তারা কিন্তু অংশগ্রহণ করার জন্যই তারা বাড়িতে যাচ্ছে। আমরা দেখছি যে পরিবারও কিন্তু অনেকেই বাড়িতে ফিরছে। বলতেন যে আসলে এত কষ্ট করে এই যে আপনারা যাচ্ছেন, কেন যাচ্ছেন? আর
ভোট দেওয়ার জন্য যাচ্ছি, ভোট দিতে যাচ্ছি।
আবার বলেন,
এত কষ্ট করে অনেকদিন পর, অনেক বছর পরে ভোট দিতে পারবো, তাই এই উৎসাহ নিয়ে ভোট দিতে যাচ্ছি।
2024-এ তো হয়েছিল, তাহলে অনেকদিন পরে কেন হলো?
এত বিষয় দিতে পারি নাই ভোট, আগে দেওয়া হয়েছিল, জানি না তো।
কেন?
এবার 2026-এ ভোট দিতে পারবো, এই কোনো কারণে দেওয়া হয় নাই।
আর আপনারা আজকে বাড়িতে যাচ্ছেন, ঈদের সময় কি একই রকম ভিড় আপনারা দেখেন?
হ্যাঁ, আমরা ফার্স্ট যাচ্ছি।
এরকম ভিড় হয় আগে তখন এরকম করা হয়নি, এবারই।